যেটা আমরা সচরাচর শুনতে পাই হাঁটুর সমস্যা। আমাদের হাঁটুতে কি হয়, আমাদের এই যে হাঁটুটা আমাদের পুরো বডিটার কিন্তু ওয়েট রাখে, সেখানে কি হচ্ছে আমাদের প্যাটেলার মাঝখানে একটা সাইনোভিয়াল ফ্লুইড থাকে, দুটো জয়েন্টের মাঝখানে সাইনোভিয়াল ফ্লুইড থাকে, বিভিন্ন কার্টিলেজ থাকে, মেমব্রেন থাকে, যার জন্য কিন্তু আমরা নর্মাল চলাফেরা করতে পারি। সেই ফ্লুইডটা বা কার্টিলেজগুলো যখন শুকিয়ে যায়, ফার্স্টে সাইনোভিয়াল ফ্লুইডটা শুকায়, তারপরে কার্টিলেজগুলো ড্যামেজ হয়, তখন কি ওই যে দুটো হাড় থাকে যার জন্য আমরা দাঁড়িয়ে থাকি, সেটা কিন্তু পাশাপাশি চলে আসে, চলে এসে কি হয়, ঘর্ষণ হয়, হয়ে এখানে ডিজেনারেশন হয়ে যায়, মানে ক্ষয় হতে থাকে। যত কাছাকাছি আসবে না তত ঘর্ষণ হতে থাকবে, তত জিনিসটা অস্টিওআর্থ্রাইটিস বেড়ে যাবে, যেটাকে আয়ুর্বেদে খুব সুন্দর একটা নাম দেওয়া হয় সন্ধিজানুগত বাত। মানে আমাদের সন্ধি বলতে বোনের যেখানে আমাদের বাতের অ্যাগ্রাভেশনটা বেড়ে যাওয়াতে সন্ধিজানুগত বাত এটাকে বলা হয়।
এবার আমি বলবো যে এটা হয় কেন?
দেখুন, এটা হওয়ার তো বিশেষত এটা আমাদের বয়সজনিত কারণ, বয়স যখন বাড়বে আমাদের এটা একটু হবে। আমরা কারণ জানি বয়স হলে আর্থ্রাইটিস সমস্যা আমাদের বাড়ে, কেন কেন বডিতে বাত অ্যাগ্রাভেশন হয়। সেম অস্টিওআর্থ্রাইটিসও বয়স বাড়লে হয়, কিন্তু বয়স বাড়া ছাড়া আরও কিছু কারণ আছে, যেরকম ধরুন ওবেসিটি একটা আজকালকার বড় কারণ। যত আমাদের ওজন বাড়বে তত আমাদের প্রেশারটা জয়েন্টের উপর পড়বে, তত আমরা এই ক্ষতিগ্রস্ত হব। সেকেন্ড, যদি কোনো ইনজুরি হয়, হয়তো কারোর প্রফেশন মানে হাঁটুতে কিছু বারবার ইনজুরি হচ্ছে বা স্ট্রেস হচ্ছে বা কোনো ওর প্রফেশনটাই ওরকম খেলাধুলার সঙ্গে যুক্ত, যার জন্য ওর হাঁটুর উপর খুব প্রেশার পড়ছে, সেটা একটা কারণ হতে পারে। এসব কারণের জন্যই কিন্তু আমাদের অস্টিওআর্থ্রাইটিসটা ডে বাই ডে খুব বেশি বেড়ে যাচ্ছে। আর এখানে আয়ুর্বেদে যেটা আহার বিহার রয়েছে সেটাও একটা বড় কারণ, কেন কিনা আমাদের এখন দিনচর্যা কিন্তু ডে বাই ডে ডিটোরিয়েট করছে, তার জন্য কিন্তু বডিতে তিনটে যে দোষ বাত পিত্ত কফ, সেটার মধ্যে কিন্তু ডিসব্যালেন্স হচ্ছে। যখনই বডিতে বাতটা বেড়ে যাচ্ছে তখনই কিন্তু এর এফেক্ট আসছে।
এই যে আমাদের মানে জীবনধারা, যেটা একটু আগে বললেন যে জীবনধারা আমাদের সব থেকে বড় কারণ একটা। রোগটা হয়ে গেল তখন একরকম, কিন্তু এই যে আমাদের জীবনধারা, আমি একটা প্রশ্ন করি, এই যে জীবনধারার মধ্যে শুধু কি আমাদের খাওয়া দাওয়া, তাতে অ্যাসিডিটি, কারণ আমাদের এখন ঘরে ঘরে অ্যাসিডের সমস্যা খুব কমন থিং। কেন আমি বললাম তার কারণ হচ্ছে আমরা দেখেছি আমারই একজন পরিচিত রয়েছে, তার আর্থারাইটিস রয়েছে, যখনই তার অ্যাসিড বাড়ে তখন অদ্ভুতভাবে তার ব্যথা বাড়ে। এইটার সঙ্গে কি লিঙ্ক আছে? আর্থারাইটিসের পেশেন্টদের, অস্টিওআর্থারাইটিসের পেশেন্টদের এটা খুব কমপ্লেন থাকে।
যারা অস্টিওআর্থ্রাইটিসে ভুগছেন ওরা অটোমেটিক দেখেন যখন আর্থ্রাইটিসের সমস্যা হচ্ছে ওরা কিন্তু পেটে একটা গন্ডগোল থাকবে, কারণ আমাদের গ্রহণী আয়ুর্বেদে খুব একটা ভাইটাল পার্ট। আমাদের গ্রহণী যত ডিস্টার্ব হবে শরীর তত ডিসব্যালেন্স হবে। সেম যখন আমাদের আর্থ্রাইটিস হচ্ছে, মানে আমি খাওয়া দাওয়া শুধু অনিয়ম করলাম তার জন্য হবে তা নয়, কিন্তু আহার একটা পার্ট আর একটা বিহার পার্টও আছে। মানে আমার যে একটা কিছু সারাদিন বা পুরো বছর যে একটা চর্চা আছে সেটা, যেরকম ফর এক্সাম্পল আমরা বলছি রাত্রি জাগরণ, মানে রাত্রে একদম ঘুম না হওয়া, কারণ আমাদের আজকাল একটা হ্যাবিট হয়ে গেছে রাতে খুব বেশি ফোন ঘাটা, সেখান থেকে কিন্তু বলছে বাতে অ্যাগ্রাভেশন হচ্ছে। কারণ আমরা দেখি যখন একদিন ভালো ঘুম হয় না শরীরটা ডিসব্যালেন্স হয়ে যায়, এটাই যখন কন্টিনিউয়াসলি হতে থাকে তখন বাতে অ্যাগ্রাভেশন হয়ে যায়। আমাদের যে আর্জগুলো রয়েছে, স্টুল বলুন বা ইউরিন বলুন, সেগুলো যখন প্রপারলি ক্লিয়ার না হয় তখনও বডিতে বাত অ্যাগ্রাভেশন হয়। এগুলো একটা বড় বড় কারণ রয়েছে যার জন্য কিন্তু আমাদের বডিতে এই বাত অ্যাগ্রাভেশনটা বাড়তে পারে।
আমি ডক্টর খানের কাছে যাই যে অস্টিও আর্থারাইটিসের পেশেন্ট একটা টাইমে গিয়ে, মহিলাদের ক্ষেত্রে আমি বলবো, একটা টাইমে গিয়ে কিন্তু এটা চলেই আসে অদ্ভুতভাবে। আফটার মেনোপজ এই রোগটা যেন আরও বেশি চেপে ধরে, এইটা কি মানে এই সময়টা হরমোনাল চেঞ্জের জন্যই কি আসে?
হ্যাঁ, এটা একটা সমস্যা রয়েছে যে আফটার মেনোপজ যখন শরীরে হরমোনাল ডিসব্যালেন্স হয়, তখন এই সমস্যাগুলো আলটিমেটলি বেড়ে যায়, খুব বেশি বেড়ে যায়। এমনিতে আপনি দেখবেন মহিলাদের ভিটামিন ডি বা ক্যালসিয়ামের অভাব সবসময় থাকে, কেন কি যেটা রুটিন হিসাবে আমাদেরকে প্রত্যেক দিনে আমাদের যে খানপান, সেখানে কিন্তু আমাদের ক্যালসিয়াম, ভিটামিন ডি আমাদের শরীরে আমাদেরকে নেওয়া উচিত। সেটা সানলাইট হিসাবে হোক বা খাওয়া দাওয়াতে হোক আমাদেরকে নেওয়া উচিত। কিন্তু আমাদের ইন্ডিয়ান স্পেসিফিকলি মা বোনরা যারা কিন্তু সময় পায় না যে সকালবেলা যে সূর্য আলো বা সারাদিনে খানপানে সেই ভিটামিন ডি বা ক্যালসিয়ামে খাওয়া দাওয়া যুক্ত খাওয়া দাওয়া নিতে, তাদের কিন্তু সেই সময় নেই বা সেটা ওনাদের আইডিয়াও নেই যে কোন খাবারে সেরকম আছে। সেই জন্য আমরা দেখি যে ম্যাক্সিমাম ফিমেল পেশেন্টদেরকে যখনই আমরা ভিটামিন ডি বা ক্যালসিয়াম চেক করি, লো থাকে। তাদের ডে টু ডে লাইফই এমন হয়ে গেছে। কেন এখন আপনি দেখবেন সিটিতে ম্যাক্সিমাম লোকের বাড়ি কিন্তু ফ্ল্যাটে হয়ে গেছে।
হ্যাঁ, একদমই তাই।
সেই জন্য আজকে সূর্য আলো একটা বড় একটা সমস্যা হয়ে গেছে। কেউ কেউ সময়তে কেউ পাচ্ছে না, সবারই কিন্তু চোখ খুলছে 8টার সময় আর বাড়ির কাজ শেষ করে 11টার সময় বাইরে বেরোচ্ছে। সেই সূর্য আলো কিন্তু শরীর আমাদের ক্ষতি করে। আমাদের আলটিমেটলি এই যে গরমকাল চলছে, এখানে আমাদেরকে সকাল 6:30 থেকে 7টা বা 7:30টার দিকে যে রোদ্দুরগুলো পড়ে, সেটা আমাদের শরীরের পক্ষে খুব ভালো।